স্বাধীন বাংলাদেশে এক কালো অধ্যায়ের নাম উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। এই দিন ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের নিজ বাসভবনে একদল বিপদগামী সেনা সদস্যের হাতে নির্মমভাবে প্রাণ হারান মুক্তিযুদ্ধের মূল সংগঠক ও স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি Bangabandhu Sheikh Mujibur Rahman. সেই রাতেই গুলি ও বেয়নেটের আঘাতে নিহত হন বঙ্গবন্ধুর সহধর্মিণী ফজিলাতুন্নেসা মুজিব, তিন ছেলে Sheikh Kamal, শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল, ভাই শেখ আবু নাসের, বঙ্গবন্ধুকে বাঁচাতে ছুটে আসা কর্নেল জামিল, এসবি কর্মকর্তা সিদ্দিকুর রহমান এবং সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হক। একই রাতে শেখ মুজিবের ভাগ্নে শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি এবং ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের পরিবারের একাধিক সদস্যকেও হত্যা করা হয়। তবে তখন দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা sheikh hasina ও শেখ রেহানা। একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে হত্যাকারীদের বিচারের প্রক্রিয়া শুরু করে। আওয়ামী সরকারের আমলে দীর্ঘদিন পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসাবে পালিত হলেও গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকারি ছুটি বাতিল করে অন্তর্বর্তী সরকার। দ্বিতীয়বারের মতো ভিন্ন আবহে এসেছে দিনটি। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।